তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আলোচনা করব প্লাস দেখাবো, সেটি হচ্ছে যে আমরা চেম্বারে কিভাবে কান পরিষ্কার করে থাকি। তো অনেক সময় বাসায় কান পরিষ্কার করতে যেয়ে দেখা যায় যে কান দিয়ে রক্ত আসে বা কানের পর্দা ছিদ্র হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আসলেও বিষয়টা অনেক বেশি জটিল হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু দেখে শুনে ধীরে সুস্থে আমাদের যে প্রপার ইনস্ট্রুমেন্ট আছে, যন্ত্রপাতি আছে, এগুলো দিয়ে খুব সহজেই কিন্তু এই কানের ময়লা যেটা খোল বা অন্য কোনো কিছু সহজেই বের করে নিয়ে আসতে পারি। তো আমরা আজকে মুন্নাব্বার কান পরিষ্কার করব। তার আগে আমরা দেখাবো আসলে কান পরিষ্কার করতে আমরা যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করে থাকি। তো আমাদের এখানেই বাম পাশে রয়েছে একটি সাকার মেশিন। এটা হচ্ছে যে নেগেটিভ সাকশন দেয়, অর্থাৎ নেগেটিভ বাতাস থাকে, সেজন্য ময়লাটা টান দিয়ে ভিতরে নিয়ে আসে। তো এটা একটা হচ্ছে সিলিকন টিউব, সাথে হচ্ছে হচ্ছে নেজাল ক্যানোলা, হ্যাঁ, এটা আমরা দিয়ে বের করি। তাছাড়া আমরা হচ্ছে যে প্রপার ভিজুয়ালাইজেশনের জন্য হেডলাইট ব্যবহার করি। এছাড়াও আমাদের কিছু আরও কিছু যন্ত্রপাতি আছে, যেরকম ওরাল স্পেকুলাম, সেগুলোও কিন্তু আমরা দেখার জন্য বের করে মানে ফিট করে তারপরে বের করি। তো উনি হয়তো কয়েকদিন ধরে এই কানের যে ময়লা এটা নিয়ে ভুগতেছিল। তার আগে একটা বিষয় খেয়াল রাখি আমরা, যে কানে যে ময়লাটা আছে এটা শক্ত হয়ে গেছে না নরম আছে। যদি শক্ত থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই এটাতে বের করতে পারি না, তখন তখন কিন্তু আমরা পেশেন্টকে অ্যাডভাইস করি যে কানের ড্রপ দিয়ে আসতে। কানের ড্রপ বিভিন্ন ধরনের আছে, আমরা সবচেয়ে সেফলি যেটা প্রিপেয়ার করি সেটা হচ্ছে অলিভ অয়েল। আর এছাড়া হচ্ছে যে অন্যান্য আরও কিছু ড্রপ আছে বাজারে। তো অলিভ অয়েল দিয়ে আসার পরে যখন নরম হয় তখন কিন্তু আমরা এই মেশিনটার সাহায্যে আমরা বের করে নিয়ে আসি। তো মেশিনটা আমরা প্রথমে স্টার্ট করি, এরপরে হচ্ছে আমরা হেডলাইটটি জ্বালিয়ে আমরা কানটি দেখি। তো কানের মধ্যে আমরা যে কানটা প্রেস করার জন্য, মানে প্রপার ভিজুয়ালাইজেশনের জন্য একটু পিছনের দিকে উপরের দিকে আমরা কানের ইয়াটা লতাটা টেনে ধরি এবং কানটা পরিষ্কার করি। এটা খুবই সহজ এবং বৈজ্ঞানিক পদ্ধতি, এভাবে খুব সহজেই কান পরিষ্কার করা যায়। তো আমি আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, সেটি হচ্ছে যে অযথা বিভিন্ন ধরনের শার্প যন্ত্রপাতি দিয়ে অনেক সময় আমরা ময়লা বা কানের মধ্যে কোনো পোকা বা অন্য কোনো কিছু গেলে তাহলে কিন্তু আমরা বের করার চেষ্টা করি, কিন্তু আসলে এটা ঠিক না। আপনি অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই প্রপার যন্ত্রপাতি দিয়ে এটি ওয়াশ করে নেবেন। ধন্যবাদ সবাইকে।